Guys, welcome back to my mini vlog. তো আজকে আমি এসেছি একটা নার্সিংহোম উদ্বোধন আছে, তো গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য। তো আমাকে কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই কমেন্টসে জানিও।
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি নার্সিংহোমে। যেহেতু আজকে গ্র্যান্ড ওপেনিং ছিলাম, তো তার জন্য আমরা ইনভাইটেড ছিলাম, তো সেই কারণেই কিন্তু চলে এসেছি একদম ফার্স্ট মর্নিংয়ে জলদি জলদি নার্সিংহোমে। আমরা এসে কিন্তু গিয়ে দেখি ওখানে পূজা অলরেডি শুরু হয়ে গেছে, হোমযজ্ঞ চলছে। তারপর আমি কিন্তু সমস্ত কিছু একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। জাস্ট অসাধারণ লোকেশানটা ছিল, লোকনাথ তারকেশ্বর একদম মাঝামাঝি। আর দেখো খুব সুন্দর মানে সাজিয়েছে চারিপাশটা, পুজো পার্বণ চলছে, হোমযজ্ঞ চলছে, আর অত্যন্ত ভিড় ছিল। আর পাশে কিন্তু মানে রুমের মধ্যেও কিন্তু চলছে পূজা, বাবা মহাদেবের পূজা চলছে। আর যাই হোক দেখো গ্রামের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ ছিল। আর আমি তারপর ওপরে চলে গিয়েছিলাম, যেহেতু অনেকটা বিল্ডিং, তো তার জন্য লিফটে করে গিয়েছিলাম ওপরে। আর গিয়ে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী আছে না আছে। আর অত্যন্ত পরিমাণে ভিড় হয়েছিল, তাই তাড়াতাড়ি করে আমি একটু ঘোরাঘুরি করে দেখে নিয়েছিলাম চারপাশে ওপরগুলো, দোতলা, তিনতলা, চারতলা বিল্ডিং। তো যাই হোক অনেক ঘোরাঘুরি হয়েছে, সকাল থেকে বিকাল হয়ে গেছে প্রায়। তো তারপরে আমি কিন্তু খেয়ে নিলাম একটু লস্যি, কারণ অত্যন্ত গরম ছিল, ওটা খেয়ে কিন্তু সত্যি অনেকটা ঠান্ডা হলো। তো যাই হোক গাইস, তারপরেও কিন্তু এখনও চলছে পূজা, কারণ পূজা এখনও কমপ্লিট হয়নি। জয় বাবা মহাদেব। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, বিকাল 3টে প্রায় বেজে গিয়েছিলো, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তার জন্য আমিও কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো ফাইনালি আমি খাওয়া দাওয়া করতে বসে গেলাম। মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো টাটা।